আপনি ওঠেন তো, ওঠেন। শুনেন, কোনো সম্পত্তি লাগবে না, আপনি থাকলে আমাদের জীবন চলবে, আমার জীবন চলবে, এদের দুজনের জীবন না চলবে কিনা সেটা আমি জানি না।
তুমি পড়াইছো। হুম, আমার স্বামী, আমি ভালো মন্দ আমি সবকিছু বুঝবো, তোমার বোঝা লাগবে না। যাও তুমি ডাক্তার কাছে যাও।
এ আপনি থামেন তো, কত সুখ দিতে পারেন, সুখ দিতে পারেন না দেখে তো আমাকে বিয়ে করছে।
হ্যাঁ, আপনি অনেক সুখ দিতে পারেন, দেখেন না সুখে একবারে গদগদ হয়ে গেছে, আর
হয়েছে, কথা কথা বন্ধ করো। যে সুখ লেগে বিয়ে করছে সুখ দিতে পারলে না কই?
তার জন্য আমাকে বিয়ে করছে।
এই শোনো শোনো, এত কথা বাদ দাও, তুমি ডাক্তারের কাছে যা রিপোর্টটা নিয়ে আসো।
হুম,
হ্যাঁ যাও।
যাও। আর সরো।
আরে সরেন তো আপনি।
আরে চাপো তো ওদিক যাও, সরো
উর বাবা,
সবসময় এরকম করেন কিসের জন্য আপা? মনে হচ্ছে ওনার একাই হাজবেন্ড।
যাও। ভালো মানুষের মতো যাও, তাড়াতাড়ি আবার এসে বলে রিপোর্ট নিয়ে।
অনেক ভালো হয়েছে, এতদিন আমার মনের আশাটা পূরণ হয়েছে। এতদিন পরে সম্পত্তি আমার নামে লেখা দিব। আমার যে দুটা বেকার ভাই আছে আবার ইউরোপ কান্ট্রি পাঠাই দিব, আর বাকি যে সম্পত্তি আমি আজীবন বসে খাইতে পারবো।
ইস, এতদিন পরে আমার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। প্রতি সপ্তাহে সপ্তাহে আমি পার্লারে যাব, মার্কেট করব, আর অ্যাকাউন্টে যে টাকা থাকবে এই টাকা দিয়ে আমি আরামে আরামে কাটাই দিতে পারবো। কি যে মজা হচ্ছে, বয়ফ্রেন্ড নিয়ে ঘুরবো, কত মজা করবো।
উফ, আমি তো নিজেকে বিশ্বাসই করাতে পারতেছি না। আমি কচি বয়সে এই বুড়া বাটাকে যে জন্য বিয়ে করেছিলাম, আমার মিশন তো পুরো সাকসেস। আমি কত টাকার মালিক হব, ওরে বাবা রে বাবা, ভাবতে তো পুরো আমার।
আসো বড় বউ, মেজ বউ, ছোট বউ কোথায়? ছোট বউ,
আসো হয়তো রুমে।
ছোট বউ।
হ্যাঁ, আপনি কি বাইরে যাচ্ছেন?
আমার শরীরটা না আজকে কয়েকদিন যাবৎ খুব খারাপ। ওই যে যে ডাক্তার দেখাইছিলাম ওনার কাছে আবার যেতেছি, ওনার সাথে আমার ফোনে কথা হয়েছে, উনি বলছে কিছু টেস্ট করাতে হবে। আমি ডাক্তারের কাছে যেতেছি, তোমাদের কারো কিছু লাগবে?
শোনো না, বলছিলাম যে আমার জন্য একটু আচার নিয়ে আসিও।
আচ্ছা ঠিক আছে। তোমার জন্য কিছু আনতে হবে?
না, আমার কিছু লাগবে না।
তোমার জন্য কিছু লাগবে?
না, আমার কিছু লাগবে না, তুমি তাড়াতাড়ি বাসায় এসো।
ঠিক আছে, ঠিক আছে,
শুনেন, সাবধানে যাইন, রাস্তাঘাট ভালোভাবে পার হইন।
ঠিক আছে। কোন
দেখে শুনে যায়েন। হ্যাঁ
আমি জানি আসলে তোমরা সবাই আমাকে খুব ভালোবাসো, আমি সত্যি খুব আনন্দিত এবং তোমাদের মতো বউ পাওয়াটা আসলে সত্যি ভাগ্যের ব্যাপার। ঠিক আছে, তোমরা সবাই থাকো, আমি গেলাম, গেটটা লাগাই দাও।
হ্যাঁ,
অনেক গরম বাইরে না? হুম, এদিকে বসো, এদিকে বসো দেখি। এই মাথাটা কি গরম হয়েছে আগুনের মতো। একশো দিন মতো ছাতারা নিয়ে যেতে
আপনি চুপ করেন তো, আপনার একটু শরবত খাওয়া দরকার। বাইরে থেকে আসতে একটু শরবত খাবে না?
পাকনা পাটা কথা বল, নিয়ে আসো শরবত।
বাবা রে বাবা, আদিক দেখে শেষ নাই। এই যে আপনি চলেন তো আমার রুমে চলেন, আগে এসি রুমে বসবেন, আসেন।
আর রাখো তো, তোমার রুমে কি যাবে, আমার রুমে যাবো, চলো।
এই থামেন, এই যে ধরো একটু শরবতটা খাও।
আচ্ছা ঠিক আছে।
ঢং দেখে আর পাচ্ছি না, তাড়াতাড়ি খেয়ে নেন, খেয়ে আমার রুমে চলেন। উঠেন উঠেন।
ভালো হয়েছিল?
শোনো, আমি তোমাদেরকে একটা কথা বলি, আমার শরীরটা খুব খারাপ না,
বলো।
কি হয়েছে আপনার?
অনেকগুলি টেস্ট করে আসছি, কালকে রিপোর্ট দিবে, আগামীকাল রিপোর্ট আনতে যাব।
হ্যাঁ,
আমার একটু রেস্টের দরকার এখন, ঠিক আছে?
চলো তোমার, চলো রুমে চলো।
আপনি আমার রুমে চলেন।
আপনি আমার রুমে চলেন।
আশ্চর্য তো, উনি আমার রুমে যাবো, তোমার রুমে কেন?
কেন আপনি বড় বলে কি আপনার রুমে যাবেন? আমরা কি বাইরে থেকে আসছি নাকি?
তুমি আমার রুমে চলো, ওঠো।
বুঝলাম না, আপনি বড় বড় মতো থাকেন।
তোমরা ছোট ছোট মতো থাকো, কথা কম বলো। তোমরা আগে আসো না, আমি আগে আসছি এই সংসারে।
শুনেন, আপনার কালকে আপনার কাছে ছিল না, আজকে আমার কাছে থাকবে, তারপরে পরের দিনে ছোটর কাছে থাকবে।
না, আজকে আমার কাছে থাকবে।
না, আমার কাছে থাকবে আজকে।
আশ্চর্য, ছাড়ো তো, এই চলো তুমি আমার রুমে চলো,
আচ্ছা ঠিক আছে, আমি তোমার রুমে যাব, তোমরা আমার জন্য একটু দোয়া করো, আর যদি প্রয়োজন হয় আমি তোমাদেরকে ডাকবো, ঠিক আছে?
ওঠো।
ঠিক আছে, আপনি যা ভালো মনে করেন।
বড় বউ, বড় বউ।
কি হয়েছে, ঘুম ভাঙছে আপনার আজকে?
হ্যাঁ ঘুম তো ভাঙছে,
শরীরের কি অবস্থা?
আচ্ছা ভালোই। হ্যাঁ মেজো বউ।
কই যেতেছো তুমি এত সকালবেলা?
আপনি আমাকে ডেকেছেন?
হ্যাঁ বসো। ছোট বউ।
হ্যাঁ, কি ব্যাপার, কিছু বলবেন?
হ্যাঁ অবশ্যই, বলার জন্যই তো ডাকছি।
এত সকাল সকাল কোথায় যাচ্ছেন আপনি?
আমি যাব ওই যে গতকালকে যে ডাক্তারের কাছে গেছিলাম, অনেকগুলি টেস্ট করাইতে দিয়ে আসছি, আজকে রিপোর্ট দিবে, রিপোর্ট আনতে যাব।
আচ্ছা,
আমার শরীরের অবস্থা তেমন একটা ভালো না, হায়াত মুক্ত বলা যায় না।
কি বলতাছ তুমি সব সকালবেলায়?
ছি ছি,
এইসব বলছেন কেন বলেন তো?
আচ্ছা বড় বউ, একটা কথা বলি। হ্যাঁ,
বলো।
আচ্ছা, তুমি আমাকে কতটুকু ভালোবাসো?
সেটা আর বলতে, আজকে এই সংসার আসছি, সবার আগে আমি আসছি।
মেজ বউ?
এই পৃথিবীটা যত বড় না, তার চেয়ে বেশি আমি আপনাকে ভালোবাসি।
তাই না, অনেক খুশি হলাম। ছোট বউ?
আমি আমার কথা আর কি বলবো, আপনার বড় বউ, আপনার মেজে বউ, তাদের থেকেও দ্বিগুণ আমি আপনাকে ভালোবাসি। একটা সমুদ্র থেকেও সেই ভালোবাসা আপনি শেষ করতে পারবেন না।
বাংলা ছবি ডায়লগ দিতেছে বসে বসে।
ঠিক আছে, তো মানুষের হায়াত মুক্ত বলা যায় না। তা আমি চাইছি যে আমি আমার সমস্ত সম্পত্তি আমি আপনাদের তিনজনের নামে হুইল করে দেব।
আপনি ওঠেন তো, ওঠেন। শুনেন, কোনো সম্পত্তি লাগবে না, আপনি থাকলে আমাদের জীবন চলবে, আমার জীবন চলবে। এদের দুজনের জীবন না চলবে কিনা সেটা আমি জানি না।
তুমি পড়াইছো। হুম, আমার স্বামী, আমি ভালো মন্দ আমি সবকিছু বুঝবো, তোমাকে বোঝা লাগবো না। যাও তুমি ডাক্তার কাছে যাও।
এ আপনি থামেন তো, কত সুখ দিতে পারেন, সুখ দিতে পারেন না দেখে তো আমাকে বিয়ে করছে।
হ্যাঁ, আপনি অনেক সুখ দিতে পারেন, দেখেন না সুখে একবারে গদগদ হয়ে গেছে, আর
হয়েছে, গত গত বন্ধ করো। যে সুখের বিয়ে করছে সে সুখ দিতে পারলে না কেউ।
তার জন্য আমাকে বিয়ে করছে।
এই শোনো শোনো, এত কথা বাদ দাও, তুমি ডাক্তারের কাছে যা রিপোর্টটা নিয়ে আসো।
হুম,
হ্যাঁ যাও।
যাও। আর সরো।
আরে সরেন তো আপনি।
আরে চাপো তো ওদিক যাও, সরো
উর বাবা,
সবসময় এরকম করেন কিসের জন্য আপা? মনে হচ্ছে ওনার একাই হাজবেন্ড।
যাও। ভালো মানুষের মতো যাও, তাড়াতাড়ি আবার এসে বলে রিপোর্ট নিয়ে।
অনেক ভালো হয়েছে, এতদিন আমার মনের আশাটা পূরণ হয়েছে। এতদিন পরে সম্পত্তি আমার নামে লেখা দিব। আমার যে দুটা বেকার ভাই আছে অগরে ইউরোপ কান্ট্রিতে পাঠাই দিব, আর বাকি যে সম্পত্তি আমি আজীবন বসে খাইতে পারবো।
ইস, এতদিন পরে আমার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। প্রতি সপ্তাহে সপ্তাহে আমি পার্লারে যাব, মার্কেট করব, আর অ্যাকাউন্টে যে টাকা থাকবে এই টাকা দিয়ে আমি আরামে আরামে কাটাই দিতে পারবো। কি যে মজা হচ্ছে, বয়ফ্রেন্ড নিয়ে ঘুরবো, কত মজা করবো।
উফ, আমি তো নিজেকে বিশ্বাসই করাতে পারতেছি না। আমি কচি বয়সে এই বুড়া বাটাকে যে জন্য বিয়ে করেছিলাম, আমার মিশন তো পুরো সাকসেস। আমি কত টাকার মালিক হব, ওরে বাবা রে বাবা, ভাবতে তো পুরো আমার।
আবার কি আসলো? কি হয়েছে তোমার?
ম্যাডাম আগে বসতে দেন।
আপনি কে?
আমি
একটু এদিকে এখানে আসেন।
আপনি আমাকে চিনবেন না, উনি আমাদের ক্লিনিকে চিকিৎসা করায়। গতকালকে ওনার পরীক্ষা নেওয়া হয়েছিল, সেই টেস্টের রিপোর্টটা আজকে দেওয়া হয়েছে। কিন্তু রিপোর্ট নিতে গিয়ে উনি অসুস্থ হয়ে পড়ে, তাই স্যার আমাকে বাসায় পৌঁছে দিতে বললো, আমি পৌঁছে দিতে আসছি। আচ্ছা, ওই বাসায় কি আর কেউ নেই?
হ্যাঁ আছে, আমার দুই সতীন আছে।
তাদেরকে একটু ডাকেন।
বড় আপা, এই ছোট ছোট।
কি
আসসালাম।
সম্পত্তি রেজিস্ট্রি হয়ে গেছে?
দেখি একটু, আমাদের সম্পত্তি রেজিস্টার হয়ে গেছে, দেখি দেখি।
কার ফোনটা? এই যে এটা আমারটা।
এইটা মনে হয় আমারটা।
আচ্ছা, আপনাদের সম্পত্তির ভাগাভাগি আপনারা পরে করেন, আমি দুইটা কথা বলি, কারণ আমার অনেক কাজ আছে।
কি কথা বলবেন?
উনি তো গুরুতর অসুস্থ, ওনার রিপোর্টে ধরা পড়েছে ওনার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে। আপনাদের সম্পত্তির ভাগাভাগি পরে করেন, আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, বলে চলে যাব। রিপোর্টে ধরা পড়েছে ওনার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে। আপনাদের মধ্যে যদি কেউ ওনাকে কিডনি ডোনেট করেন তাহলে বাকি জীবনটা উনি ভালোভাবে বাঁচতে পারবেন। এখন আপনারা ডিসিশন নেন কি করবেন। স্যার আমার সময় হয়ে গেছে, আমি আসতে পারি?
অনেক ধন্যবাদ আপনাকে।
Thank you sir. আসি স্যার, আসসালামু আলাইকুম।
আচ্ছা বড় বউ, তুমি তো আমাকে অনেক ভালোবাসো আর অনেক দিন যাবত আমার সংসার করতেছো, নিশ্চয়ই তোমার কিডনিটা, একটা কিডনি আমাকে তুমি দিবা, তাহলে আমি অপারেশনের ব্যবস্থা করি নাকি?
কি? এই তোমার মাথা নষ্ট হয়ে গেছে, তুমি পাগল হয়ে গেছো? আমার এটা কিন্তু তোমার আমি দিয়ে দেবো। হ্যাঁ, তুমি বুড়া হয়ে গেছো, দুদিন পর এমনি মরে যাবে বাবা, তাহলে ওখানে মরে তো সমস্যা কি?
তাছাড়া আমি এখন অনেক সম্পত্তির মালিক, আমি এখন মরতে চাই না, আমি আরো কিছুদিন বাঁচতে চাই, বুঝছো না?
মেজ বউ,
হ্যাঁ বলেন।
তুমি তো নিশ্চয়ই দ্বিমত পোষণ করবে না, অবশ্যই তোমার কিডনি আমাকে দিবা।
কি দিব? কি বললা? কিডনি তোমাকে দিব? প্রশ্নই আসে না। হ্যাঁ এখন আমি অনেক টাকার মালিক, আমি আমার বয়ফ্রেন্ডকে নিয়ে সুখে সংসার করব। আর তাছাড়াও তুমি তো দুদিন পরে এমনি মরে যাবা, তোমাকে কিডনি দিয়ে কি হবে? হ্যাঁ
ছোট বউ।
শোনো, আমাকে নতুন করে কিছু বলতে হবে না। আমি না তোমাকে আমার কিডনি দিতে পারবো না, কারণ আমি না এখনো অনেক ছোট, আর আমি কচি বয়সে তোমাকে বিয়ে করেছি। তোমাকে দিয়ে কি ধুয়ে ধুয়ে পানি খাবো? আপা, এখন আমরা কি করব তুমি একটু বলে দাও তো।
কি করবি তা বলা লাগবো আমাকে? কাপড় ব্যাগটা নিয়ে ঘাটটা ধরে বের করে দে, এবারে মালিক এখন আমরা।
ঠিক আছে।
বুড়ে আইছে আমাদের সাথে সংসার করার জন্য।
হুম, একটা কিডনি ওনাকে দিয়ে দিতাম আমরা।
কিডনি দিয়ে কি আমরা মরবো নাকি?
হুম, জীবনের অনেকটা সময় বাকি আছে আমাদের।
এই নেন নেন,
হুম, এই যে আপনার ব্যাগ, আপনি এখন যান,
বের হন,
বের হয়েছেন।
যান।
শোনো,
বলেন
আমি কি সত্যি সত্যি চলে যাব নাকি তোমরা দুষ্টামি করতেছ?
চলে যান। আপনাকে দেখেন আর কি করবো আমরা?
এখানে দুষ্টুমি করার কি আছে? আপনাকে কিডনি দিতে হবে, সেটা না আমরা পারবো না।
ছোট বউ,
চলে যান।
আমি যখন তোমাকে বিয়ে করি না তখন তোমাকে আমি বলছিলাম যে দেখো আমার এই বিষয় সম্পত্তি অঢেল টাকা পয়সা যা কিছু আছে আমি চাইলে কিন্তু আমার দুই বউয়ের নামে দিয়ে দিতে পারতাম, কিন্তু আমি দেইনি। তোমাকে যখন বিয়ে করলাম এখন আমি যা কিছুই করি এই তিনজনের নামেই করবো, আর আমি তাই কিন্তু করি। যখন এক সেট গহনা আনি, সেম গহনা আমি আরও দুই সেট কিনি, তিনজনকে সমানভাবে দেই। এবং তোমরা আমাকে যে ভালোবাসা, যে আন্তরিকতা দেখাইছো, আমি সত্যি মুগ্ধ হয়ে গেছি। সেই বিশ্বাস নিয়ে আমি আমার সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তি আমি তোমাদের নামে উইল করে দিছি। আর এখন আমার দুইটা কিডনি অলরেডি ড্যামেজ হয়ে গেছে, কিন্তু আমার না বাঁচতে ইচ্ছা করে।
তুমি তো এমনি মরে যাও দুদিন পরে, আর বাঁচা লাগবো না, যাও।
দেখো হায়াত মত বলা যায় না, আল্লাহ কারে কখন নেয়। এমনও তো হইতে পারে যে এক ঘন্টা পরে তুমিও মারা যেতে পারো। আমার একটা বিশ্বাস ছিল যে আমার এই সব সম্পত্তি তোমাদের নামে দিয়ে দিলেও তোমরা আমাকে অবহেলা করবে না, তোমরা আমাকে অনেক ভালোবাসো,
শুনেন,
আপা, আপা এত কথা না শুনে বুড়াটাকে বের করেন না।
আর আমরা না একটা সুযোগের অপেক্ষায় ছিলাম, আজকে না সেই সুযোগটা আমাদের এসে গেছে।
এই যা বের হও,
তাই না?
জি।
ঠিক আছে, তাহলে কি চলে যাব আমি?
আমি খাট্টা খাবো, চলে যাও।
যান না আপনি, এত কথা বলেন কেন?
আবার এটা খুলে কেন? কি এটা?
নিশ্চয়ই তোমরা খুশি হবা শুনলে। আমার একটা কিডনিও ড্যামেজ তো দূরের কথা, কোনো কিছুই হয় নাই, বরঞ্চ আমি আর দশটা মানুষের মতো সুস্থ আছি, ভালো আছি,
কিডনি নষ্ট না কি ক্ষমতা কি ঘরে রাখবো তোমারে?
এখন আমাদের সম্পত্তি আমাদের হাতে চলে আসছে, আপনাকে রেখে আমরা কি ঘোড়ার ঘাস কাটবো?
নাকি আঙ্গুল চুষবো? এগুলো বলে না আর কোনো লাভ নেই, কারণ আমাদের যা পাওয়ার ছিল আমরা সেটা পেয়ে গেছি।
পেয়ে গেছি,
বের হন।
এখন আপনি আঙ্গুল চুষতে চুষতে বের হন।
আমাদের সম্পত্তির দরকার ছিল, সম্পত্তি আমরা পেয়ে গেছি,
তাই না?
জি,
এখন তুমি যেতে পারো।
তাইলে যে আমার সাথে যে বলতা তোমাকে অনেক ভালোবাসি, সাগরের মতো পাহাড়ের মতো,
হুম, সম্পত্তির জন্য।
ওইটা আমাদের নাটক ছিল।
তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, সম্পত্তি পেয়ে গেছি, এখন আর নাটক শেষ, তুমিও চলে যেতে পারো।
হ্যাঁ, আমিও চাই নাটকটা শেষ হয়ে যাক।
আর ঝুলাই রেখে লাভ নাই।
তোমার আবার কিসের নাটক?
দলিল কি একবারে খুলে দেখছো তোমরা?
কেন খুলে দেখবো, তুমি তো লিখে সব কিছু নিয়ে আসছো।
ভিতরে কোনো স্টাম্পও নাই, কোনো দলিলও নাই, কিছুই নাই।
মানে
এই যেভাবে করেন, এভাবে এভাবে করেন। এই যে একটা,
আপা আমাদের সব শেষ।
আমরা নাটক করলাম না, আমরা নাটক করলাম
আপনি কি করবেন?
না কিছু না।
দিব্যি আরামে বাকি জীবনটা কাটাবেন। আপনি আপনার বয়ফ্রেন্ডকে নিয়ে সুখের সংসার করবেন।
না না, এটা মজা করছি।
আরে না, এটা তোমার সাথে একটা নাটক করছি আমরা।
আর আপনি তো একেবারে বাচ্চা, ডজন খানেক ফিটার কিনবেন, ফিটারে দুধ ভরবেন, সারাদিন খাবেন, কি আরাম আয়েসে থাকবেন, অ্যাকাউন্ট ভর্তি টাকা, বিশাল সম্পদের মালিক। হ্যাঁ
আরে আমরা তো জানি তুমি আমাদের সাথে নাটক করতেছ, আমরা তোমার সাথে
আমরাও তোমার সাথে মজা করছি। আমি জানি ওই তো বড় বউ মার খাবে, আর আমি তো তোমার আদরের বউ, আমাকে তো মারবা না, ঠিক না?
না, কখনো না, মারতে পারি না,
হ্যাঁ।
ওটা তো বড় আর এটা তো মেজো, আর আমি তো তোমার একদম কচি বউ, তুমি তো আমাকে মারতেই পারো না।
না না কখনো না, কোনো সময় না,
না কি এটা?
হয় না এখনো। তবে আমি চাইলে অনেক কিছু হইতে পারি, কিন্তু করব না।
ভুল তো মানুষই করতে পারে।
আমি একদম চুপ। তোমার কাবিন করছিলাম বিশ লক্ষ টাকা, তোমার কাবিন করছিলাম তিরিশ লক্ষ টাকা, কারণ তুমি একটু ছোট তো, তোমার ডিমান্ড বেশি ছিল, এই জন্য দশ লক্ষ টাকা বেশি। আর তোমার কাবিন করছিলাম মাত্র পাঁচ লক্ষ টাকা, তো তোমার দশ লাখ, ওর বিশ লাখ, ওর তিরিশ লাখ, এত কম না। সবাইকে বিশ লাখ করে টাকা, ষাট লক্ষ টাকা, আর এক্সট্রা চল্লিশ লাখ টাকা, মোট এক কোটি টাকা আমি তিনজনকে দিয়ে দিতেছি। এখন এই মুহূর্তে বের হয়ে যাবে।
না না,
আমি যাব
মানে
আমি যাব না। শোনো না, বলছিলাম যে আমাদেরকে বের করে দিও না, আমরা কোথায় যাবো?
মানুষ মাত্র তো ভুল করতে পারে, আমরা একটা ভুল করছি।
হ্যাঁ আমরা একটু ভুল করছি।
এই চুপ করেন তো, আপনার বেশি কথা বলেন। শোনো না, আমি তোমাকে একটা কথা বলি, বড় বউ মেজো বউ ভুল করতেই পারে, আমি তো সবার ছোট।
সবার ছোট লওয়ার সময় তো সবার বড়টা লও,
আর কোথায় যাবো? আমাকে তো আমাকে তো বের করে দাও। শোনো
আমি যাবো না।
শোনো না, আমাকে বের করে দিও।
যাবে, হ্যাঁ বের হ, বের হ,
একটু একটু
বের হ।
অসভ্য কোথাকার। এই যে মহারানী ভিক্টোরিয়া নুরজাহান বেগম, এদিকে আসেন।
আমি যাব না,
আসবেন না? আমি ঘেটে ধাক্কা দিয়ে বের করবো।
আমি যাব না, আমি বসে থাকবো।
আসেন আসেন, এখানে আসেন, আসেন। আমার অঢেল সম্পদ থাকার পরেও নিতান্তই গরিব ঘরে বিয়ে করছিলাম আমি, কারণ আমি জানতাম আপনার পরিবারে অর্থ সামর্থ্য কিছু নাই। বিয়ে করছিলাম, অঢেল সম্পদের মালিক বানাইছিলাম। আপনার মন মানসিকতা এতটা নোংরা আমি কখনো ভাবতে পারিনি। তাকায় লাভ নেই। অর্থ সম্পদ ধন দৌলত এগুলি থাকলেও বিপদ, না থাকলেও বিপদ। যাক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।